Channel Rupali, voice of Bangladesh.
এটা ঠিক আছে, ওটা সরাই দাও, ওটা সরাই দাও, ওটা এটা মাইকে দাও।
সবাইকে শুভ নববর্ষ। বাহ,
অবন্তী, তোমাকে শিষপ্রিয়া বলে কেন?
ওই শীষ দিয়ে একটুখানি বাজাতে পারি আর কি, শীষ বাজাতে পারি, সেই জন্যই শিষপ্রিয়া বলে।
Thank you. এই যে তোমার যে এই একটা বক্স, এটা আমরা জি বাংলাতে, আমরা টিভিতেও দেখেছি।
হ্যাঁ,
এটা তোমাকে সবচাইতে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে উৎসাহিত করেছে। বিশেষ করে আমি এবং আমার ফ্যামিলি যারা আছেন, আমি প্রতিদিনই ওর পারফরমেন্স দেখতাম। আমি আমার সহধর্মিনীকে জিজ্ঞেস করতাম আজকে কি অবন্তী আছে কিনা বা নোবেল আছে কিনা, যদি থাকে তাহলে পর আমি দেখতাম, না থাকলে আমি ঘুমায় যেতাম। তা আজকে যে ধামরাই মানুষের কাছে আমরা অবন্তীকে এনে আনতে পেরেছি, সেই জন্য ধামরাইবাসীর কাছে আমরাও কৃতজ্ঞতা প্রকাশ করছি যে অবন্তী ধামরাই আসছেন। অবন্তীর এই জাদুর বাক্স সম্বন্ধে আমি একটু আপনাদের কাছে মানে খুলে দেখতে চাই যে অবন্তীর এই জাদুর বাক্স কি আছে, যদি একটু বলো।
আসলে জাদুর বাক্স বলতে আসলে বাক্সের ভেতরে কিছু থাকে না, বাক্স থেকে এক ধরনের আওয়াজ হয়। তো আমি চেষ্টা করি আমাদের আশেপাশে যেগুলো ওয়াস্টেজ আছে, যেগুলো আমরা ফেলে দিই, যেগুলো আমরা ওয়ান টাইম ইউজের পরে ফেলে দিই, তো সেগুলো থেকে কিছু আওয়াজ যদি আমরা পাই, আমি সেরকমই একটা চেষ্টা করি সবসময়। আজকেও দেখাবো।
Thank you, thank you. আমরা তাহলে দেখি সবাই আরেকবার জুড়ে করতালি। Thank you.
Thank you so much. সবার আগে আমি সবার কাছে অনেক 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 কৃতজ্ঞ। সত্যি কথা বলতে এত সাপোর্ট করেন না আপনারা, ওখানে থাকার সময় আরও বেশি করে ফিল করেছি সেটা। ভীষণ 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 কৃতজ্ঞ এবং এত আদর, এত ভালোবাসা, আমার সত্যিই ভীষণ ভালো লাগে যে আমি বাংলাদেশের মতন একটা দেশে জন্মেছি এবং এই মানুষগুলোর আমি একজন, যে আমি বাংলাদেশি, এটা ভেবেই এক ধরনের গর্ববোধ হয়। তো সবাইকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা। আমি চেষ্টা করব আজকেও আপনাদেরকে কিছুক্ষণ গানে গানে আনন্দ দেওয়ার জন্যে। আশা করছি আপনাদের ভালো লাগবে। কারোর যদি কোনো গান, পছন্দের গান থেকে থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব, আমার যদি জানা থাকে সেটা অবশ্যই করার।
তুমি একদম মাগরিব পর্যন্ত চালা যাবা, ঠিক আছে? 5টা 6টা যে করে হয়।
মাইকটা কি সুইচ অফ করা যায়? সোহেল, অবস্থান মাইক্রোফোনটা সুইচ অফ করা যায়?
যেহেতু আমরা বছরের প্রথমে একটা গান দিয়ে আমাদের এই বছরটাকে বরণ করে নিই, তো আমি চাইব, যেহেতু আবার আমাকে সবাই শিষপ্রিয়া বলে বা আপনারা ভালোবেসে শিষপ্রিয়া বলে থাকেন, তা আমি চাইব আমি সেই গানটিরই একটুখানি হুইসেল দিয়ে শুরু করি এবং আপনারা সাথে গাইবেন, ঠিক আছে?
সাইড ভয়েস দাও, এই শফিক, শফিক সাইড ভয়েস দে কিবোর্ডের সামনে।
কি কারা কারা গাইব? হাতগুলো একটু দেখি। বাহ, চমৎকার। এসো হে বৈশাখটা একটুখানি হুইসেল দিয়ে করবো। কোন স্কেল দিয়ে করবো ধরেন?
একটি চ্যানেল রুপালী পরিবেশনা।